দেশের বাজারে আবারও সোনার দাম বেড়ে ইতিহাসের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস জানিয়েছে, প্রতি ভরি 22 ক্যারেট সোনার দাম ৩,৬৬৩ টাকা বাড়িয়ে ১,৯৪,৮৫৯ টাকা নির্ধারণ করা হয়েছে, যা বুধবার ২৪ সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে। বাজুসের বিজ্ঞপ্তি অনুযায়ী ২১ ক্যারেট সোনার ভরি ১,৮৬,০০৬ টাকা, ১৮ ক্যারেট ১,৫৯,৪২৪ টাকা এবং সনাতন পদ্ধতির সোনা ১,৩২,৩৫১ টাকায় বিক্রি হবে। ক্রেতাদের এই মূল্যের সঙ্গে ৫% ভ্যাট এবং সর্বনিম্ন ৬% মজুরি যোগ করে গহনা কিনতে হবে। চলতি বছরে এ পর্যন্ত ৫৭ বার সোনার দাম সমন্বয় করা হয়েছে। অন্যদিকে এবার রূপার দামও রেকর্ড পরিমাণ বেড়েছে। প্রতি ভরিতে ১৫২ টাকা বেড়ে ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম নতুন দাম দাঁড়িয়েছে ৩,৬২৮ টাকা। দেশের ইতিহাসে এবারই প্রথম সোনা এবং রূপা একসঙ্গে সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে, যা বাজারে একটি নতুন মাইলফলক স্থাপন করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।